আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো এই ভিডিওতে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এ এবং ডি ইউনিট দুইটা নিয়ে কথা বলবো। তো শেষ মুহূর্তে একদম তোমরা কি কি প্রস্তুতি নিবা, কোন বিষয়গুলোতে ফোকাস করবা, এই বিষয় নিয়ে কথা বলা হবে। তো অবশ্যই যারা এ অথবা ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা তারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো আশা করা যায় শেষ মুহূর্তে একটা প্রপার গাইডলাইন তুমি পেয়ে যাবা। চলো কথা না বাড়িয়ে শুরু করি। আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। তো প্রথমে আসি জাহাঙ্গীরনগর এই ইউনিটের কথা। তো এই ইউনিটের ক্ষেত্রে তোমরা জাস্ট শর্ট সিলেবাসটা ভালো করে পড়লেই হবে, ঠিক আছে? এই ইউনিটের শর্ট সিলেবাসের বাইরে মোটামুটি প্রশ্ন এসে থাকে না, তো তুমি জাস্ট শর্ট সিলেবাসটা খুব ভালো করে রিভিশন দিয়ে দাও, ঠিক আছে? যেহেতু তোমাদের পরীক্ষাটা যাবে ডি এর পরে আঠাশ উনত্রিশ তারিখে পরীক্ষা, তো এরও পাঁচ দিন পর তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, তাহলে মোটামুটি তোমরা এর থেকে বেশি একটা সময় পাচ্ছ। তো লাস্ট এক সপ্তাহটা চেষ্টা করো শর্ট সিলেবাসটা খুব ভালো মতো রিভিশন দেওয়া যাওয়ার, এখান থেকেই তোমরা মোটামুটি একশো পার্সেন্ট প্রশ্নই আসবে, ঠিক আছে? তো এরপর সব ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা বিষয়। তো এই তিনটা বিষয় তোমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সবচেয়ে বেশি রিপিটেড পাবা, রিপিটেড টপিক এবং রিপিটেড প্রশ্ন এখান থেকে এসে থাকে, ঠিক আছে? তো বিগত পাঁচ সাত বছরের প্রশ্ন যদি সুন্দর মতো অ্যানালাইসিস করে টপিকগুলো বুঝে যদি এখান থেকে পড়ে যাইতে পারো তাহলে তুমি একটা হিউজ অ্যামাউন্টের মার্ক কিন্তু এখান থেকে এনশিওর করতে পারবা। তো প্রশ্ন ব্যাংকের পাশাপাশি তুমি যদি এখন যে কোশ্চেন ব্যাংকটা, ভার্সিটি ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা এটা দেখো, তো ভার্সিটি এ ইউনিটে তো অনেকগুলো প্রশ্ন, সবগুলো প্রশ্ন তো দেখা পসিবল না। তো তুমি চেষ্টা করো ভার্সিটি এ ইউনিট থেকে এই মুহূর্তে তুমি ঢাকা ভার্সিটির প্রশ্নগুলো, রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্নগুলো দেখা, ঠিক আছে? ঢাকা এবং রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্নগুলো তুমি ভার্সিটি এ ইউনিটের কোশ্চেন ব্যাংক থেকে দেখে নিবা, তাহলে বলা যায়। এবং দেখো কনসেপ্টগুলো একটা অধ্যায় থেকে তুমি যদি বিগত সাত আট বছরের প্রশ্নগুলো সলভ করে দেখবা যে প্রত্যেকটা টপিকই কভার হয়ে গেছে ওই অধ্যায়ের যে টপিকগুলো দরকার। দেখো ভেক্টর থেকে যে টপিকগুলো আছে, মধ্যবর্তী কোণের ডট গুণ, লম্ব সমান্তরাল হওয়ার যে শর্তগুলো, তো এই টপিকগুলো দেখবে যে একটা না একটা বছর আসছে। তো বিগত পাঁচ সাত বছরের প্রশ্ন সলভ করলে একটা অধ্যায়ের যতগুলো টপিক আছে বা যতগুলো টাইপ আছে মোটামুটি সবগুলোই কভার হয়ে যায়। তো তুমি বিগত বছরের কোশ্চেনগুলো ভালো করে পড়লেই হবে, ঠিক আছে? তো বিগত বছরের প্রশ্নের টাইপ থেকে কমন না আসলে আসলে কোথা থেকে কমন আসবে না। তুমি যেই ভাইয়ারে ক্লাস করো বা যার ক্লাস লেকচারে দেখো সেখানে বিগত বছরের প্রশ্নে তোলা থাকে, কমন আসলে ওই বিগত বছর থেকে আসবে, তাছাড়া কোথাও থেকে কোনো জাদু করে করে প্রশ্ন কমন আনা পসিবল না, ঠিক আছে? তো অবশ্যই ভার্সিটি কয়ের প্রশ্ন ব্যাংকটা এবং হচ্ছে জাবি এর কোশ্চেন ব্যাংকটা ভালো করে সলভ করো। ওখানে যে টপিকগুলো আছে এই টপিকগুলোর কনসেপ্টগুলো মাথায় রাখার চেষ্টা করো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের ক্ষেত্রে, ঠিক আছে? তো এবার আসো যে বিষয় নিয়ে সবচেয়ে মাথা ব্যথা বেশি তোমাদের বাংলা, ইংরেজি, আইসিটি। তো যেহেতু এগুলোতে আলাদা করে পাস ফেল নাই, তো তুমি চেষ্টা করো অ্যাটলিস্ট জাবি এ যাবে এই ইউনিটের বাংলা, ইংলিশ, আইসিটি। আইসিটির ক্ষেত্রে যেহেতু এখানে আট মার্ক এনশিওর করতে হবে, আট মার্ক আছে, একটা ভালো একটা মার্ক আছে আইসিটির ক্ষেত্রে বলি। তো আইসিটির ক্ষেত্রে তুমি যদি সংখ্যা পদ্ধতি চ্যাপ্টারটা পড়ো, এখানে সংখ্যা পদ্ধতির রূপান্তর এবং লজিক গেট, তো এই দুইটা মিলে কিন্তু একটা মার্ক তুমি কমন পাবা, ঠিক আছে? তো আমরা খুব দ্রুতই তোমাদের আইসিটি একটা ওয়ান শট ক্লাস দিব। এছাড়া আমাদের জাবি এর যে এক্সাম ব্যাচটা আছে, তো এটাতে আমরা ম্যারাথন ক্লাস শুরু করব। ওই আগামীকালকে তোমাদের জাবি এর আইসিটি ক্লাসটা দেওয়া হবে, ওটা মূলত রাবির জন্য, জাবির জন্য দুইটাতেই কভার হয়ে যাবে। এর পাশাপাশি ফিজিক্স দিব, কেমিস্ট্রি দিব, ম্যাথ দিব, তিনটা বিষয়েরই একটা টপ নচ তুমি ম্যারাথন পাবা আমাদের জাবি এ এক্সাম ব্যাচে। তো যারা এখনও এক্সাম ব্যাচে ভর্তি হও নাই, এক্সামগুলো চলতেছে, অধ্যায়ভিত্তিক এক্সাম শেষ, পেপার ফাইনাল চলতেছে, সাবজেক্ট ফাইনাল চলতেছে, ফাইনাল মলটা শুরু হবে। তো যারা এখনও ভর্তি হও না এক্সাম ব্যাচে, দ্রুত ভর্তি হয়ে যেতে পারো। জাবি এর জন্য শেষ মুহূর্তে এক্সাম দেওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আসলে শেষ মুহূর্তে না, অনেক আগে থেকে এক্সাম দিতে হয়। তো যদি এখনও যারা দাও না এক্সাম, তো মাস্ট এক্সাম দাও। এক্সাম না দিয়ে, পর্যাপ্ত পরিমাণে এক্সাম না দিয়ে পরীক্ষার হলে গিয়ে কিন্তু তুমি অনেকটাই বিপদে পড়ে যাবা। টাইম ম্যানেজমেন্ট, নেগেটিভ মার্কিং এগুলো তোমার কিন্তু কন্ট্রোলে আনতে হবে, ঠিক আছে? তো অবশ্যই এক্সাম দেওয়াটা কিন্তু গুরুত্বপূর্ণ। তো আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো অথবা ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে কিন্তু ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ডিটেলস থেকে ভর্তি হয়ে যেতে পারবা। ওকে, আচ্ছা, বাংলা ইংলিশ আইসিটির ক্ষেত্রে যে টপিকগুলো আছে কোশ্চেন ব্যাংকে, ওইগুলো পড়লেই হয়ে যাবে। এছাড়া তুমি যদি এক্সট্রা করে পড়তে চাও, তাহলে তোমাদের যে মেন বইটা আছে না, মেন বই, এই মেন বইয়ের যে অনুশীলনী প্রশ্নগুলো, মেন বইয়ের যে অনুশীলনী প্রশ্নগুলো, এইগুলো তুমি প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? এছাড়া চেষ্টা করবো রাবির প্রশ্নগুলো এবং জাবির কোশ্চেন ব্যাংক দুইটাই সলভ করার আইসিটির জন্য, ঠিক আছে? দুইটাই সলভ করা আইসিটির জন্য। এবং আমাদের যে ওয়ান শটটা ক্লাস হবে আইসিটির জন্য, সেটা মূলত রাবি জাবি দুইটাই কভার করবে, ঠিক আছে? এবার সব বাংলা ইংলিশ। তো বাংলা ইংলিশের ক্ষেত্রে কী করতে হয়, ইংলিশের ক্ষেত্রে তো গ্রামার পার্ট থেকে আসবে, তো গ্রামার পার্টগুলো দেখে নিলে হবে। রাইট ফর্ম ভার্বস আছে, প্রিপোজিশন আছে, এরপরে আর্টিকেলগুলো আছে, সেন্টেন্স ট্রান্সফরমেশন আছে, ভয়েস ন্যারেশন আছে, এগুলো দেখবা। আর বাংলার ক্ষেত্রে বাংলা ব্যাকরণ পার্ট থেকে তুমি বানান শুদ্ধি, ঠিক আছে, বানান শুদ্ধি দেখতে পারো, সমাস দেখতে পারো, ঠিক আছে, সন্ধি দেখতে পারো, সন্ধি দেখবা। এরপরে তোমাদের হচ্ছে দেখবা যে লেখক পরিচিতি থেকে প্রশ্ন আসে, ঠিক আছে, লেখক পরিচিতি। তো লেখক পরিচিতি ভাই কোনগুলো পড়বো, যেগুলো বিগত বছর সবচেয়ে বেশি আসছে, পাঁচ বছরের প্রশ্ন দেখো, ওই ব্যাখ্যাগুলো থেকে দেখো, ওগুলো থেকে মোটামুটি প্রশ্ন আসবে, ঠিক আছে। তো যদি ব্যাখ্যা সহ একটা প্রশ্ন ব্যাংক থাকে সেটা তোমার জন্য অনেক বেশি কাজে দিবে, ঠিক আছে। আর যদি প্রশ্নের ব্যাখ্যা নাই সেটা আসলে খুবই মানে ব্যাখ্যা থাকলে কি হয়, ওই রিলেটেড প্রশ্নগুলো তুমি আরও বেশি পাবা, আর ব্যাখ্যা না থাকলে আসলে ওই প্রশ্নটাই শুধুমাত্র সলভ করতে হয়। তো ওই টাইপের প্রশ্নগুলো সম্পর্কে একটু ভালো মতো আইডিয়া রাখলেই দেখা যায় বাংলা ইংলিশে মোটামুটি কমন পাওয়া যায়, ঠিক আছে। আর আইসিটিটাতে একটু মার্ক তোলার চেষ্টা করবা, যেহেতু আলাদাভাবে পাস নাই, তো আইসিটিতে কিন্তু আট মার্ক, ঠিক আছে। তো এটা তোমাকে অনেক অনেক বেশি ইম্পর্টেন্স দিতে হবে, ওকে। তো এইভাবে লাস্ট কয়েকদিন প্রিপারেশন, তাহলে জাবি এর প্রিপারেশনটা কভার হয়ে যাবে। এবার আসলে জাহাঙ্গীরনগর ডি ইউনিটের ক্ষেত্রে আসি। তো জাহাঙ্গীরনগর ডি ইউনিটের ক্ষেত্রে আমাদের হাতে খুবই কম সময়, আমাদের তেইশ চব্বিশের দুই তারিখে পরীক্ষা, দুই দিন পরীক্ষা হবে ছেলেদের আর মেয়েদের। তো প্রথমে মাথায় রাখতে হবে তোমাকে মেন বইয়ের আসল গুরুত্ব এখানে অনেক বেশি, জাবি ডি ইউনিটের মেন বইয়ের গুরুত্ব অপরিসীম, ঠিক আছে। মেন বই এবং অনুশীলনী, মেন বই এবং কি বলতো অনুশীলনী প্রশ্নগুলো, যদি এই মুহূর্তে মেন বইটা তোমাদের পড়া হয়ে যায় তাহলে অনুশীলনের প্রশ্নগুলো বারবার রিভিশন দাও, অনুশীলনীর প্রশ্নগুলো বারবার রিভিশন দাও। কোন বইয়ের অনুশীলনী, যতগুলো বই পসিবল সবগুলো। আমাদের জাবি ডি ইউনিট এক্সাম ব্যাচ যেটা আছে জাবি ডি এর জন্য, ওইটাতে আমরা অনুশীলনের এক্সামগুলো অ্যাড করে দিছি এবং ওখানে ব্যাখ্যা সহ দেওয়া আছে শুধুমাত্র অনুশীলন না, গুরুত্বপূর্ণ বইয়ের যে প্রশ্নগুলো সেগুলো অ্যাড করা আছে। তো তুমি যদি এক্সামগুলো দাও, এক্সাম না দিতে পারলেও সমস্যা নাই, তুমি ওই এক্সামের সলভ শিটগুলো দেখে গেলেও মোটামুটি একটা রিভিশন তোমার হয়ে যাবে। এক্সাম দিবা, ওয়েবসাইটে সাবমিট করলেই তোমার নিচে কিন্তু সুন্দর ব্যাখ্যা সহ আমাদের সলভ শিটটা চলে আসতেছে, ঠিক আছে। তো এই মুহূর্তে তুমি এক্সাম না দিলেও সলভ শিটগুলো দেখে গেলেও তোমার কিন্তু অনেক বেশি কাজে দেবে। তো চেষ্টা করো এক্সাম সাথে শেষ মুহূর্তে হলেও দুই দিন বা তিন দিন যে এক্সাম দেওয়ার সুযোগ পাচ্ছ এটা তোমাদের কাজে লাগাইতে হবে, ঠিক আছে। তো জাবি ডি ইউনিটের আমাদের অনুশীলন এক্সামগুলো, এছাড়া চ্যাপ্টারের এক্সামগুলো আছে, মডেল টেস্ট আমরা নিচ্ছি, সেগুলো দাও, এক্সামগুলো দাও, দিয়ে বোঝার চেষ্টা করো আসলে জাবি ডি এর জন্য তুমি কতটা পারফেক্ট, ঠিক আছে। আমাদের এখান থেকে গত বছর আমাদের এখানে দ্বিতীয়, চতুর্থ, দশম এই স্টুডেন্টগুলো কিন্তু বের হয়েছে জাবি ডি ইউনিটে, ওরা কিন্তু এখন ফার্মেসি ডিপার্টমেন্টে ভর্তি আছে, ঠিক আছে। তো এরপর আসো প্রশ্ন ব্যাংকটা তোমাকে পড়তে হবে, অ্যাটলিস্ট পাঁচ বছরের প্রশ্ন ব্যাংক ব্যাখ্যা সহ সলভ করার চেষ্টা করো। যদি এতদিন করে ফেলো তাহলে তো যারা রানিং আছে অলরেডি, তো তুমি যে আজকে থেকে শুরু করবো তা না, তুমি তো পড়তেছো তাই না। তো এই ফ্লো ধরে রাখো যে কোশ্চেন ব্যাংক যেন বিগত পাঁচ বছর অ্যাটলিস্ট তোমার সলভ হয়, ঠিক আছে। আচ্ছা, এরপর আসো, এগুলো আমরা বললাম কি ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে। এরপর আমরা বাংলা ইংরেজি আইকিউর ক্ষেত্রে, তো ইংরেজি তোমরা মোটামুটি মেডিতে যেগুলো পড়ছো, মেডিতে যা পড়ছো ওইটা দিয়ে অনেকটাই কভার হয়ে যাবে, ঠিক আছে। বাংলা একটু ঝামেলা হবে, আইকিউ একটু ঝামেলা হবে। তো আইকিউ এর ক্ষেত্রে প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে যে টপিকগুলো আছে সেগুলো দেখবা। তো আমরা কিন্তু রিসেন্ট আইকিউ এর বিগত চব্বিশ পঁচিশ সালের যে প্রশ্নগুলো আসছে তার সলভ ক্লাস কিন্তু দেওয়া আছে। তো তুমি যদি আমাদের ভিডিওগুলো দেখো, রিসেন্ট ভিডিওগুলো দেখো, সেখানে কিন্তু আইকিউ ক্লাসটা আপলোড দেওয়া আছে, ঠিক আছে। বা আমাদের একটা জাবি ডি এর যে প্লেলিস্ট আছে সেখানে গেলেও তুমি কিন্তু জাবি আইকিউ ক্লাসগুলো পাবা। তো সেখান থেকে আইকিউ ক্লাসগুলো দিতে পারবা, আইকিউ সম্পর্কে লাস্ট মোমেন্টে একটা ধারণা পাবা। এছাড়া আমরা আইকিউ নিয়ে আর একটা ওয়ান শট ক্লাস দিব, যেখানে আমাদের তোমাদের বাইশ তেইশ, একুশ বাইশ, বিশ একুশ এই প্রশ্নগুলো ওখানে থাকবে, মোটামুটি একটা বড়সড় ওয়ান শট ক্লাস থাকবে, ওকে। আর বাংলা ইংরেজি ট্রাই করবো যদি দেওয়া যায় ক্লাস, সেক্ষেত্রে দেওয়ার, ওকে। তো এই বিষয়গুলো মাথায় রাখবা জাবি ডি এর ক্ষেত্রে। লাস্ট মোমেন্টে মেইন বইটা ভালো করে পড়বা বাংলা ইংরেজি সরি বায়োলজি এবং কেমিস্ট্রির ক্ষেত্রে। আর অনুশীলনের প্রশ্নগুলো মাস্ট, অনুশীলন থেকে কিন্তু ব্যাপক পরিমাণ প্রশ্ন চলে আসে, একদম হুবহু কমন চলে আসে অনুশীলন থেকে। তো অবশ্যই ভালো করে দেখো আর কোশ্চেন ব্যাংকটা ভালো করে সলভ করবা বাংলা ইংরেজি আইকিউ এর ক্ষেত্রে, ঠিক আছে। তো ফার্মা নলেজ বইটা যাদের আছে সেটা তো খুবই ভালো, তো ফার্মা নলেজ বইটা থেকে পড়ে ফেলো, ঠিক আছে। তো আমরা এক্সাম ব্যাচে পিডিএফটা দিয়ে রাখছি, তো যারা এক্সাম ব্যাচে ভর্তি হবা তারা কিন্তু পিডিএফটা পাবা, ঠিক আছে। ফার্মা নলেজ পিডিএফটা পাবা, তো পিডিএফ দেখে দেখো চাইলে পড়ে নিতে পারো। তো এই মুহূর্তে আসলে অনেকে প্রশ্ন ব্যাংক কিনবা না, তারা এই প্রশ্ন ব্যাংকটা কালেক্ট করতে পারো, ঠিক আছে। আমাদের এখানে চব্বিশ ওয়েবসাইটে চব্বিশ পঁচিশ সেশনের প্রশ্নগুলো অ্যাড করা আছে, সকল শিফটের প্রশ্নগুলো, সেগুলো দেখে তুমি সলভ করে ফেলতে পারবা। তো আমাদের সকল এক্সাম প্রক্রিয়াটা কিন্তু আমাদের নিজস্ব ওয়েবসাইটে হয়ে থাকে। তো তুমি আমাদের ক্রোমে গিয়ে Math Hunters লিখে সার্চ দিলেও তুমি কিন্তু আমাদের ওয়েবসাইটটা পেয়ে যাবা, ঠিক আছে, Math Hunters ডট কম এটা লিখলেও মোটামুটি তোমাদের ওয়েবসাইটটা পেয়ে যাবা, সেখান থেকেও তোমরা ডিটেলস দেখতে পারো, অথবা আমাদের ওয়েবসাইট লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ভর্তি হতে পারো, বা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভর্তি হতে পারো, ঠিক আছে। তো শেষ মুহূর্তে চেষ্টা করো বেশি বেশি রিভিশন দেওয়ার, যা পড়ছো এতদিন বেশি বেশি রিভিশন দাও। রিভিশন দিলে পূর্বে পড়াগুলো মনে থাকবে এবং তুমি যা পড়ছো সেগুলোই যদি মনে রাখতে পারো পরীক্ষার হলে গিয়ে দেখবে যে এখান থেকে তোমার চান্স পাওয়ার মতো মার্কটা তুমি এনশিওর করতে পারবে, ঠিক আছে। আবারও বলছে একটা বিষয় যে শেষ মুহূর্তে নেগেটিভ মার্কিংটা কমাইতে হবে এবং টাইম ম্যানেজমেন্টটা ঠিক রাখতে হবে, এর জন্য বেশি বেশি এক্সাম দেওয়াটা কিন্তু মাস্ট। তো এক্সাম যারা দিবা, এক্সাম যারা দিতে চাও তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এক্সাম ব্যাচে এনরোল করে নাও, ঠিক আছে। তো এইটা তোমাকে আসলে শেষ মুহূর্তে অনেক বেশি কাজে দেবে।
আর জাহাঙ্গীরনগর ইউনিটে তো ম্যারাথন ক্লাসগুলো তো তোমাকে শেষ মুহূর্তে লাইফ সেভার হিসেবে কাজ করবে। তো যারা জাবি ইউনিটে পরীক্ষা দিবা শেষ মুহূর্তে অবশ্যই অবশ্যই এক্সামে ভর্তি হবা, ঠিক আছে? আচ্ছা, তো ভালো থাকো সবাই, দেখা হয় পরবর্তী ভিডিওতে। যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট করতে পারো। আল্লাহ হাফেজ।